আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে ডেইলি ল একাডেমির সকল সদস্যবৃন্দ ভালো আছে। আজকে যে বিষয়টা জানার চেষ্টা করব বা জানবো সেটা হচ্ছিল দেনমোহর। চলুন তাহলে জানি দেনমোহরটা কি। দেনমোহর হচ্ছিল বিবাহের সময় স্বামীর নিকট হইতে স্ত্রী যে পরিমাণ নগদ অর্থ বা সম্পত্তির উত্তরাধিকারিণী হন সেটা হচ্ছিল দেনমোহর। আবারও জানার চেষ্টা করি বা আবারও জানি, সেটা হচ্ছিল বিবাহের সময় স্বামীর নিকট হইতে একজন স্ত্রী যে পরিমাণ নগদ অর্থ বা সম্পত্তির উত্তরাধিকারিণী হন সেটাই হচ্ছিল দেনমোহর। দেনমোহর সম্পর্কে আমরা আরও জানব। দেনমোহর কি বাধ্যতামূলকভাবে পরিশোধ করতে হবে? দেনমোহরের জন্য কি একজন স্ত্রী তার মৃত স্বামীর সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে বা দখলে রাখতে পারবে? বা দেনমোহরের টাকার জন্য কি মামলা দায়ের করা যাবে? বা দেনমোহর যদি পরিশোধ না করে বা বিবাহের সময় যদি দেনমোহর লিখিত না থাকে বা উল্লেখ না থাকে, পরবর্তীতে কিভাবে এটা নির্ধারণ করা যায় সেই বিষয়গুলি আজকে আমরা জানব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। তাহলে চলুন দেনমোহর কাকে বলে বিষয়টা আমরা জানছি, আবারও আমরা জানার চেষ্টা করি। সেটা হচ্ছিল একজন বিবাহের সময় একজন স্বামীর নিকট হইতে একজন স্ত্রী যে পরিমাণ নগদ অর্থ বা সম্পত্তির উত্তরাধিকারিণী হন সেটাই হচ্ছে হলো দেনমোহর। দেনমোহরের গুরুত্ব কি? দেনমোহর আমাদের মুসলিম আইন অনুযায়ী এবং আমাদের ধর্মীয় অনুযায়ী প্রত্যেকটা মুসলিম বিবাহের সময় বা বিবাহের পরবর্তী সময় দেনমোহর পরিশোধ করা বাধ্যতামূলক বা ফরজ। এটা একজন মুসলিম হিসাবে অবশ্যই আপনাদেরকে পরিশোধ করতেই হবে। কেননা যদি এটা পরিশোধ না করেন তাহলে আপনি ঋণী। এই ঋণ যেরকম আপনি একজনের কাছ থেকে যদি ঋণ আনেন তাহলে অবশ্যই কি করতে হয়, সেই ঋণ পরিশোধ করতে হয়। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি যখন বিবাহ করেছিলেন তখন আপনি যেই দেনমোহর উল্লেখ করেছিলেন বা দেনমোহর উল্লেখ ছাড়া যে দেনমোহর নির্দিষ্ট করা হয়েছিল সেই দেনমোহর অবশ্যই আপনাদেরকে পরিশোধ করতে হবে। যদি আপনারা পরিশোধ না করেন তাহলে সেটা আপনারা অন্যায় করেছেন। তাহলে চলুন আমরা জেনে নেই, যদি বিবাহের সময় দেনমোহর উল্লেখ না থাকে তাহলে পরবর্তীতে সময় কিভাবে এটা নির্ধারণ করা যায় সে বিষয়টা জানার চেষ্টা করি। সেটা হচ্ছিল যদি কোনো বিবাহের সময়, অনেক বিবাহের সময় দেখা যায় যে দেনমোহর ওইভাবে উল্লেখ করা হয় না বা দেনমোহর ওইভাবে নির্দিষ্ট করা হয় নাই, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনারা কিভাবে করবেন সেটা হচ্ছিল, এক, যে মেয়েকে আপনি বিবাহ করেছেন বা যিনি আপনার স্ত্রী, তার দেনমোহর নির্ধারণ করার জন্য অবশ্যই তার পিতার বংশমর্যাদা দেখতে হবে। এক নম্বর কি? তার পিতার বংশমর্যাদা দেখতে হবে। তার পিতার বংশমর্যাদা যদি অনেক বেশি থাকেন বা তাহলে ওই স্ত্রীর বা আপনার সেই স্ত্রীর যে দেনমোহর আপনি দিবেন সেটা অবশ্যই একটু বেশি দিতে হবে। কেননা তার পিতার বংশমর্যাদার উপর ভিত্তি করেই আমাদের আইন অনুযায়ী বা মুসলিম আইন অনুযায়ী সেই দেনমোহর নির্ধারণ করা হয়ে থাকেন। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছিল তার বাসাতে বা তার বোন বা তার ফুফু এরকম যদি কেউ থেকে থাকেন বিবাহ উপযুক্ত বা বিবাহ হয়ে গিয়েছেন, সেক্ষেত্রে তার সেই যে বিবাহ দেনমোহর হয়েছেন সেই দেনমোহর অনুযায়ী একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা দেনমোহর নির্দিষ্ট করতে হবে। তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছিল স্ত্রীর গুণাগুণ। স্ত্রীর গুণাগুণের উপর ভিত্তি করে অনেক সময় দেনমোহর নির্ধারণ করা হয়। সেটা কীরকম? যেমন আপনার স্ত্রী, আপনার গুণ দেখতে হবে, রূপ দেখতে হবে, শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে, বয়স দেখতে হবে, এরকম বিশেষ অনেক কিছুর উপর ভিত্তি করেই একজন স্ত্রীর বা আপনার স্ত্রীর দেনমোহর যদি নির্ধারিত না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সেটা করবেন। সর্বশেষ যে ধাপ সেটা হচ্ছে একজন স্বামীর যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের উপর সবচেয়ে নির্দিষ্ট দেওয়া হয়। একজন যে আর্থিক অবস্থা আছে বা একজন স্বামীর যে পরিমাণ যোগ্যতা আছে, যে পরিমাণ ক্যাপাসিটি আছে, যে পরিমাণ তার আর্থিক অবস্থা আছে, তার উপর ভিত্তি করে, তার সামর্থ্যের উপর ভিত্তি করে দেনমোহর নির্বাচন করা উচিত বলে আমি মনে করি। কেননা যিনি বিবাহ করেছেন একমাত্র তিনিই কিন্তু দেনমোহরের জন্য দায়ী থাকবেন। তাহলে অন্যান্য ব্যক্তিরা যদি এটাকে বেশি করেন তাহলে সেক্ষেত্রে যদি উনি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অন্যান্য ব্যক্তিদেরও দায়ী আছেন। যদি ওই ব্যক্তি, ওই স্বামী যদি তখন কোনো কিছু না বলেন, তাহলে আমরা কি দেখলাম? যদি কোনো বিবাহের সময় দেনমোহরের পরিমাণ নির্ধারিত না থাকে তাহলে আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সেই দেনমোহর নির্ধারণ করতে পারেন। দেনমোহর কিন্তু বাধ্যতামূলকভাবে দিতে হবে, কোনোভাবে দিবেন না, আজকে দিবেন না, কালকে দিবেন না বা দিবেনই না, এই ধরনের কোনো ধরনের চিন্তা ভাবনা করা আপনাদের বোকামি। কেননা দেনমোহর আপনার উপর ফরজ হয়েছেন, তাই আপনার দেনমোহর দিতেই হবে। যেমন আপনি যদি কারো কাছ থেকে যদি কোনো পাওনা থাকেন তাহলে কি আপনি তাকে ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না। যদি এই পৃথিবীতে যদি আপনি না পারেন, পরকালেও কিন্তু আপনি সেই দেনমোহরের টাকার জন্য সে আপনার স্ত্রী আপনার বিপক্ষে দাঁড়াবেন যে আমার যে পাওনা আছে সে পাওনা আমাকে দেওয়া হয়নি। তাহলে কিভাবে নির্ধারণ করবেন? পদ্ধতিগুলি এক নম্বর, স্ত্রীর বাপের বা স্ত্রীর পিতার বংশমর্যাদা দেখবেন, সে বংশমর্যাদা অনুযায়ী দেওয়া হবে। 2 নম্বর, স্ত্রীর বংশের অন্যান্য মেয়েদের যে অবস্থা, স্ত্রীর বংশের অন্যান্য মেয়েদের কারা? স্ত্রীর বংশের অন্যান্য মেয়েরা হচ্ছিল তার বোন আর তার ফুফুরা। এর উপর ভিত্তি করে যে তার ফুফুর কত টাকা দেনমোহর হয়েছিলেন, তার অন্যান্য বোনদের কত টাকা দেনমোহর হয়েছিলেন, সের উপর ভিত্তি করেও দেওয়া যাবে। 3 নম্বর, স্ত্রীর ব্যক্তিগত গুণাগুণ। স্ত্রীর ব্যক্তিগত গুণাগুণের উপর ভিত্তি করেও তার দেনমোহর নির্ধারণ করা হবে। কেননা তার যদি রূপ থাকতে হবে, গুণ থাকতে হবে, এর পরবর্তী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এরকম বিভিন্ন দিক বিবেচনা করে তার দেনমোহর নির্ধারণ করা হবে। সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছিল স্বামীর সামর্থ্য। স্বামীর সামর্থ্যের বাইরে যায় যদি দেনমোহর নির্ধারণ করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেটা পারে না পরিশোধ করার জন্য। এর পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা গুরুত্বপূর্ণ কেন, দেনমোহর পরিশোধ করা গুরুত্বপূর্ণ কেন? মহান আল্লাহ পাক আল কোরআনের মাধ্যমে পুরো মুসলিম জাতিকে বা এই উম্মাকে বলে দিয়েছেন যে অবশ্যই তোমরা তোমাদের স্ত্রীর হক বা স্ত্রীর যে দেনমোহর আছে সেটা স্বতঃস্ফূর্তভাবে পরিশোধ করবা। যদি এটা না করেন তাহলে কিন্তু পরকালে এটা শাস্তির ব্যবস্থা রয়েছেন। কেননা মহান আল্লাহ তাআলা যেহেতু বলেছেন এটা আপনার বাধ্যতামূলকভাবে করতেই হবে। এর পরবর্তীতে যেটা জানবো সেটা হচ্ছে আমাদের দেশে মানুষ খুবই চালাক, যদিও চালাকি করে পার পাওয়ার কোনো সুযোগ নাই। সেটা হচ্ছে প্রতিটা স্বামী, বেশিরভাগ ক্ষেত্রে স্বামী, প্রতি স্বামী বেশিরভাগ ক্ষেত্রে স্বামীরা তার স্ত্রীর কাছ থেকে যেভাবে হোক, কলা কৌশলে হোক, তার স্বামীর স্ত্রীকে এটা কৌশলে ক্ষমা চান, ক্ষমা চাওয়ার পরবর্তীতে সেটা মাফ করে দেন। কিন্তু দেখা যায় কি, আমরা দেখতে পাই এরকম, যখন আপনারা মাফ করে দিয়েছেন সেই পরিমাণ অর্থ স্বামীর আর পরিশোধ করতে হয় না, বাকি যে অর্থ থাকে সেই অর্থ স্বামীর পরিশোধ করতে হয়। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে দেখা যায় যে দুজনের আর মিল থাকতেছে না, তাদের ডিভোর্স হবে। তখন কিন্তু আদালতে যেয়ে ঠিকই মামলা করেন যে আমার দেনমোহরের টাকা সে পরিশোধ করে নাই, আমি আমার দেনমোহরের টাকা বুঝা পাইতে চাই। তাহলে দেখা গেল যে কি মাফ করলেন, কোনো মাপ তো আর করা হলো না। যে জিনিস একবার মাফ করা হয় সেই জিনিস যদি আবার মামলা মোকদ্দমা যায় তাহলে তো আর সেটা মাপ হলো না। তবে আপনারা মনে রাখবেন এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি আপনার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে বা অনুমতি নিয়ে বা তিনি ক্ষমা করলেন তার উপর ভিত্তি করে আপনারা সহবাস করলেন তাহলে সেটা ঠিক আছে। আর যদি সে মনে মনে রাখে আমি এখন ক্ষমা করব, পরবর্তীতে আমি এটা চাবো, যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আপনারা যে দুজনে সহবাস করলেন সেটা কিন্তু ব্যভিচারের সামিল হবে। এখান থেকে কিন্তু কারো কোনো পার পাওয়ার কোনো সুযোগ নাই।
3 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছিল, এই দেনমোহরের জন্য অন্যান্য উত্তরাধিকারীগণ কি দায়বদ্ধ থাকেন কিনা, বা অন্যান্য যে যদি কোনো স্বামী মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পর যদি ওই স্বামী তার যে মহারণা ছিল তার স্ত্রী সেটা পরিশোধ করতে পারেন নাই, এই জন্য কি সেই স্বামী সম্পত্তি তার স্ত্রী দখলে রাখতে পারবেন কিনা সে বিষয়টা আমরা জানব। উত্তরাধিকারীগণ যে সম্পত্তি ভোগ করবেন সে সম্পত্তি যদি যতক্ষণ পর্যন্ত সেই স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি দখলে রাখতে পারবেন। সেক্ষেত্রে আইনও তাকে সহযোগিতা করবেন, কেননা সেটা হচ্ছিল এই যে স্বামী মারা গিয়েছেন সেই স্বামীর একটি ঋণ, তাহলে অবশ্যই যে কোনো ঋণ হোক অবশ্যই তার উত্তরাধিকারীগণ যারা আছেন তাদের উচিত হবে স্বামী যে সম্পত্তি রেখে গিয়েছেন বা ওই ব্যক্তি যে সম্পত্তি রেখে গিয়েছেন সেই সম্পত্তি থেকে পরিশোধ করা। যদি পরিশোধ না করেন তাহলে তো ইহকালে তার শাস্তি ভোগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত দেখা যায় যে একটি নির্দিষ্ট পরিমাণের অঙ্ক, যেমন 5 লাখ টাকা বা 10 লাখ টাকা ফিক্স করা হয়েছেন, সেই ক্ষেত্রে স্বামী দেখা যায় কিছু পরিশোধ করেছেন, যেমন 2 লাখ, 3 লাখ, 5 লাখ পরিশোধ করেছেন, 10 লাখ টাকা যদি হয়, বা ধরি আমরা ধরলাম 5 লাখ টাকা আপনার মহারণা নির্ধারণ করেছেন, কিন্তু স্বামী 3 লাখ টাকা দিতে পারছেন, এর পরবর্তীতে স্বামী মৃত্যুবরণ করছেন, তাহলে সেই ক্ষেত্রে তার উত্তরাধিকারীগণ যারা আছেন তারা তার সম্পত্তি হইতে সেই স্ত্রীকে আর 2 লাখ টাকা পরিশোধ করবেন। 2 লাখ টাকা পরিশোধ করার মাধ্যমে যে ব্যক্তি মারা গিয়েছেন সেই ব্যক্তি তার ঋণ পরিশোধ করলো, এর পরবর্তীতে সেই স্ত্রী আর সেই সম্পত্তি দখলে রাখতে পারবেন না। এরপরে আমরা যে জানবো সেটা হচ্ছিল, কোনো স্ত্রী তার দেনমোহরের জন্য কি আদালতে মামলা দায়ের করতে পারেন? আপনারা বোঝার সুবিধার্থে বলছি, অবশ্যই কোনো স্ত্রী যদি তার দেনমোহরের টাকা বুঝে না পায় সেই ক্ষেত্রে তিনি আদালতে মামলা দায়ের করতে পারেন। আদালত তাকে অবশ্যই সেই পরিমাণ টাকা উল্লেখ থাকবে, সেই পরিমাণ টাকা আদালত নির্দেশ ক্রমে সে টাকা দিতে হবে। যদি আপনি না দেন তাহলে আপনার আইনের মাধ্যমে শাস্তি ভোগ করতে হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।